তো আজকের প্রথম প্রশ্ন, পৃথিবী সূর্যকে একবার প্রদক্ষিণ করতে কত সময় নেয়? এ 24 ঘন্টা, বি 365 দিন, সি 30 দিন, ডি 365 ঘন্টা। তো সঠিক উত্তরটি হবে অপশন বি 365 দিন। দ্বিতীয় কোশ্চিন, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? এ পৃথিবী, বি শনি, সি বৃহস্পতি, ডি ইউরেনাস। তো সঠিক উত্তরটি হবে সি জুপিটার, অর্থাৎ বৃহস্পতি। তৃতীয় কোশ্চিন, সূর্য মূলত কোন গ্যাস দিয়ে তৈরি? এ নাইট্রোজেন ও অক্সিজেন, বি হাইড্রোজেন ও হিলিয়াম, সি কার্বন ডাইঅক্সাইড ও নাইট্রোজেন, ডি সালফার ও কার্বন। তো সঠিক উত্তরটি হবে অপশন বি হাইড্রোজেন ও হিলিয়াম। তো চতুর্থ কোশ্চেন, চাঁদে প্রথম মানুষ কে পদার্পণ করেন? অর্থাৎ চাঁদে প্রথম কোন মানুষ পা রাখেন? Option A Yuri Gagarin, B Buzz Aldrin, C Neil Armstrong, D John Glenn. তো সঠিক উত্তরটি হবে অপশন সি নীল আর্মস্ট্রং। এই কোশ্চেনটি আমি আগের ভিডিওতেও করেছিলাম। পঞ্চম কোশ্চেন, সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছতে সময় লাগে প্রায় কত মিনিট? এ 1 মিনিট, বি 5 মিনিট, সি 8 মিনিট 20 সেকেন্ড, ডি 12 মিনিট। তো সঠিক উত্তরটি হবে অপশন সি 8 মিনিট 20 সেকেন্ড।